আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. আজকে আমরা সবাই একটা প্ল্যান করে বাসা থেকে বের হয়েছি। প্রথমে আমরা যাব খুলনা ইউনিভার্সিটিতে অ্যান্ড তারপরে জিরো পয়েন্টে গিয়ে চুইঝাল খেয়ে তারপর বাড়িতে ব্যাক করবো ইনশাল্লাহ। বাসা থেকে বের হয়েছিলাম পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, আর খুলনা ইউনিভার্সিটিতে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার ফোনে তো কিছুই দেখা যাচ্ছিল না, তাই সেভাবে আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা খুলনা ইউনিভার্সিটিতে চলে এসেছি কিছুক্ষণ আগে। খুলনা ইউনিভার্সিটিতে এসে প্রথমে আমরা লেবুর পানি খেয়েছি, এরপরে সবাই মিলে মুড়ি মাখা খাইলাম। মাশাআল্লাহ, খুলনা ইউনিভার্সিটি কিন্তু অনেক সুন্দর। আর the first time আমি খুলনা ইউনিভার্সিটিতে ঢুকলাম। আমার সাথে ছিল অনেকগুলো ভাইয়া। অ্যাকচুয়ালি ভাইয়াগুলো এসেছিল আমাদের বাড়িতে। যেহেতু অনেকগুলো ভাইয়া, আমার রান্না করতে প্যারা লাগবে এটা ভেবে ভাইয়ারা ঠিক করেছিল জিরো পয়েন্ট গিয়ে চুই ঝাল খেয়ে আসবো রাতের বেলা। খুলনা ইউনিভার্সিটিতে আবার আমরা কুলফি খেয়েছি আর এখন খাচ্ছি চুই ঝাল। চুই ঝাল খাওয়ার পরে সবাই মিলে খেয়েছি পান। আমরা যা যা খেয়েছি সবাই মিলে একসাথে খেয়েছি। আপনারা ইতিমধ্যে হয়তো বা খেয়াল করে ফেলেছেন, বা যারা খেয়াল করেন তারা একটু ট্রাই করলেই খেয়াল করতে পারবেন, আমার ভয়েসের সাথে সাথে একটা শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, যেটা কিনা এর আগের কোনো ভিডিওতে হয়নি I think. আর এই শব্দটা হচ্ছে ফ্যানের শব্দ, যেটা কিনা আমি প্রত্যেকটা ভয়েস দেওয়ার সময় বন্ধ করে রাখি, কিন্তু আজকে যে গরম ফ্যানটা আর বন্ধ করতে পারলাম না, সরি। আজ এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।